হাই সবাইকে গুড মর্নিং। তো আজকে সকালবেলায় উঠেই শুরু হয়ে গেছে একটা স্পেশাল মেনু। তাহলে শীত এলে এগুলো সবারই খেতে ইচ্ছে করে। তোমরা তো এটা তুমি যেটা তৈরি করছো এটার নাম কি?
ভাপা কুলি, এটা
এটা হচ্ছে ভাপা কুলি। এটা করতে কি কি লাগে?
লাগে নারকেল, চিনি, গুড় দিয়েও করা যায়। তা আমি গুড় নিয়ে বলে চিনি দিয়ে করেছি। তো চিনিটা আগে একটু কড়াইতে না একটু মানে আর কি কি বলে এটা, এই দেখো যে যেভাবে নাড়ু করে ওইভাবে একটু পাকায় নিয়েছি, ঠিক আছে। পাকানো পাকানোর পরে তারপরে একটু শক্ত শক্ত হয়ে গেছে। আর এই যে তারপর চালের গুঁড়ো একটু মানে সেই বলে, যেহেতু আমাদের ওখানে সেই বলে, গরম জল দিয়ে এই যে হ্যাঁ এটা
হ্যাঁ, চালের গুঁড়ো গরম জল দিয়ে ই করতে হয়, তাই তো? হ্যাঁ, আটার মতো করে ই করে নিতে হয়।
এটাতে আমি হাত দিয়ে কুলি পিঠা বানাচ্ছি, ঠিক আছে।
এই যে এটা বানানো হয়ে গেছে, আর এই যে কিছু বানানো হয়ে গেছে।
দেখাও ওই যে
এটা এবার এটা কি করতে হবে এগুলো?
এটা আমি জলের ভিতরে দিয়ে মানে জলের জল দেবো, জলের উপরে কিছু একটা দেবো, দিয়ে ওর পরে বসাবো, বসে ভাপা হবে।
হ্যাঁ আচ্ছা, মানে এটা ভাপা হবে তাই তো?
হ্যাঁ, অনেকে জানে আবার অনেকে জানে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা জানে তো সবাই কুলি পিঠে ভাজা খেতে,
হ্যাঁ আমি হ্যাঁ আমি এইগুলো এই করে ভাজি করে মানে তেলে ভাজা খেয়েছি। বাট কি হলো দুষ্টু? না, তো এইগুলো ভাপা এখনো খাইনি, দেখা যাক। ওই জন্য আমিও একটু এক্সাইটেড হয়ে আসি, তোমরাও দেখতে থাকো পরে।
ভাপা খেতে কিন্তু হেভি লাগে, হেভি হেভি। যারা খাওনি একবার খেয়ে দেখতে পারো, ভীষণ টেস্টি লাগে।
আর সেটা আমাদের তৈরি হোক, আমরা খাই, তারপরে তোমাদের বলবো কেমন লাগে। ভিডিওটা দেখলেই বুঝতে পারবে।
আমার তো ভীষণ প্রিয়, তার জন্য অনেকদিন ধরে খাবো খাবো বলছি, তাই যে এই লোকটা আজ আনি কাল আনি করে মনে থাকে না। তারপরে অবশেষে আজ সকালে সকাল থেকে শুরু করলাম, সারাদিন টুকটাক খাওয়া যাবে। তো দেখাও এগুলো একটু দেখাও।
ঠিক আছে, তো দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে চালের গুঁড়ো, যেটা গরম জল দিয়ে এটাকে আটার মতো এরকম ই করা হয়েছে। আর এই যে হচ্ছে নারকেল, নারকেল চিনি দিয়ে একটু গরম করা হয়েছে, তাই তো?
হুম,
আর এই যে তৈরি হচ্ছে দেখো, এরকম গোল করে করে
আমি হাত দিয়ে কলি পিঠা বানাচ্ছি, যেহেতু আমার ছাঁচ আছে, এই দেখো ছাঁচও আমি করেছি। তারপরে এই যে এখানে আছে দেখাও,
এই যে এগুলো ওটা দিয়ে করা হয়েছে।
এইগুলো করেছি হাতে, ঠিক আছে। এগুলো আবার কি ফুল ফুল টাইপের, আর এই চারটে করেছি ছাঁচে।
হুম,
তো এগুলো বেশি সুন্দর লাগছে, কোনগুলো বেশি ভালো লাগছে কমেন্ট করে জানিও। আর এই দেখো এইভাবে আগে করে নিয়েছি, নিয়ে এইভাবে মুখ বন্ধ করে দেবো।
আর হ্যাঁ, হাতের গুলো অবশ্য টেস্টি বেশি হয়, কারণ হাতের ময়লাটা চলে আসে, তার জন্য টেস্টি বেশি হয়।
না না ওই সাবান, আমি সাবান দিয়ে এসেছি, ঠিক আছে।
সে আমি জানি, হ্যাঁ, হাতের ময়লা চলে আসলে সেগুলোই টেস্ট বেশি হয়।
হুম, তোমাদের নেক্সট আমি পরে দেখাচ্ছি আমি হাত দিয়ে কিভাবে আমি সেই যে টোপর বলে ওটা, ঠিক আছে, ওটা করে আমি দেখাচ্ছি, দাঁড়াও। এটা হয়ে গেছে, এটা করে রেখে দিই, ঠিক আছে। এই যে এটা হয়ে গেছে, এই দেখো এবার নিচ্ছি, এবার দেখাও এটা এখান থেকে নেব, ঠিক আছে। এই যে এতটুক নিয়েছি, নিয়ে একটু হাতে গোল পাকিয়ে নেব, হুম, এবার চালের গুঁড়োর ভিতরে একটু দিয়ে দেবো। দিয়ে এইভাবে এই দেখো একটু এইভাবে একটু বাঁকা করতে হবে, করে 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 এই যে এই এইভাবে। এটা কিন্তু পুরোনো জামানার একটা পিঠা, আমার দিদা দেখতাম বানাতো, আমার দিদা আমার মা, সেখান থেকে শেখা। তাছাড়া আজকাল যুগে এসব কেউ করে না, কিন্তু খেতে হেভি টেস্ট। আমার বর অবশ্য আজও পর্যন্ত মনে হয় খায়নি, তার জন্য বলছি যে তেলে ভাজা সেটা বলে মৌসুমি পিঠা, মানে আমাদের এরিয়া বলে মৌসুমি পিঠা তেলে ভাজা, আর এটা হচ্ছে ভাপা কুলি।
আমি এগুলো তেলে ভাজা খেয়েছি, বাট ভাপা খাইনি। ওটা
এই দেখো এই দেখো দেখেছো কত সুন্দর করে করে নিয়েছি। এইভাবে করতে হবে। পিঠা প্রচুর রকমের আছে, যে যেরকম পারে সেরকম ভাবে করে। তো আমার এটা হয়ে গেছে। এই দেখো এই দেখো এই যে নিলাম, আর একটু নেবো, যেহেতু বাটিটা বেশ একটু বড় হয়েছে তো বেশি নেবো না। এই দেখো এই যে এবার এইভাবে মুখ বন্ধ করব। পাপা কি করো, এই যে মুখ বন্ধ করে দিলাম। এত এত ডিস্টার্ব করছে। এবার আমি মুখ এইভাবে ফুল কেটে ফেলবো।
ওটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড মিউজিক।
অনেক রকমের ডিজাইন করা যায়, তা আমি আর বেশি ডিজাইন করবো না, তো ভাবছি আর কয়টা দেখা যাক কয়টা ডিজাইন করি। এটা হলো এইভাবে, এই দেখো। তো দেখতে পাচ্ছ যে পিঠে যেটাই করে ভাপানো হবে সেটাই হচ্ছে এখন তোমার দাদাভাই বাঁধছে ভালো করে। যেহেতু যেহেতু এখনও পর্যন্ত আমরা ভাপানো কোনো জিনিস কিনিনি, তো এবার কিনবো। যেহেতু এতদিন আমি মানে খেয়ালই ছিল না যে আমার এই জিনিসগুলো আমার লাগবে। তো তোমাদের দাদাভাই বুদ্ধি খাটিয়ে ওই ওর ভিতরে কিন্তু জল আছে, জল আছে কড়ার ভিতরে, আর দিয়ে এই যে পিঠাগুলো দেখতে পাচ্ছ, হ্যাঁ মাঝে মাঝে উল্টে নিচেরগুলো তো উল্টানো যাবে না।
এগুলো তো উল্টে দিতে হবে না একবার, একবার দিয়ে এক এত তো একবারে ধরবে।
এই ভাপা কুলি দেখো রেডি হয়ে গেছে। এবার আমি এখান থেকে নামিয়ে নেব। তো দেখতে পাচ্ছ কতটা জেলি জেলি টাইপের হয়েছে, বেশ সুন্দর হয়েছে সিদ্ধটা। তো যারা এখনই খাওনি এখনও পর্যন্ত তারা এইভাবে একটু ট্রাই করে দেখতে পারো। অনেকে জানি হয়তো জানি, আবার অনেকে জানে না। তো চলো আমি এগুলো একটু নামিয়ে নিই। ও মাই গড, হেভি গরম গো। তো এক একটা করে দেখো আমি যেটাতে নারকেল রেখেছিলাম যে সেই পাত্রতে আমি রাখছি, ঠিক আছে। ও মাই গো, হো হো, সেই গরম। তো চলো আমি নামিয়ে নিই, না এক হাতে হচ্ছে না, না হলে। সত্যি সত্যি বলো যে যে তুমি যে ক্যামেরা অন আছে বলে তুমি যে ভালো ওয়াও সুপার, এটা চলবে না।
সত্যি সত্যি ভালো লাগছে, কিন্তু একটু নমকে কম আছে, নমক দিতে হয় চালের মধ্যে, তাহলে ভালো লাগতো।
এটা নমক লাগে না কখনো না। না সেও দিয়েছি তো, যখন আমি চালেরই দিয়েছি না, যখন চালের গুঁড়োটা দিলাম জলের ভিতর, তখন তো আমি নমক না দিলে তো হয় না, সেটা জানি তো, মার কাছ থেকে শিখেছি।
হুম, সুপার লাগছে। আমার মাম্মাকে একটু দাওনি তুমি।
মাম্মাকে দিইনি, মাম্মা না নারকেল দিও না বেশি, আটা দাও, কেননা পেটে ব্যথা করতে পারে।
ভালো। Wow wow wow, super. Like দাও, লাইক। সত্যি খুব ভালো লাগছে।
ভিতরটা দেখো, ভিতরটা তো এই দেখো ভিতরটা।
আমাদের মুখে দেখো, সত্যি খুব ভালো লাগছে। এটা একটা মানে অন্যরকম একটা সেন্ট বের হচ্ছে, খুবই মানে ভালো লাগছে সেন্টটা।
হুম, এটা তেল নেই, একদিকটা গ্যাসটা হবে না, ঠিক আছে, তেল নেই, হ্যাঁ শুধু ভাপা না খেতে।
হ্যাঁ, তেল নেই, মেন মেন হচ্ছে এটাই, তেলের কোনো জিনিস নাই, ওই জন্য খুব ভালো লাগছে এবং পেটেও কোনো ক্ষতি হবে না।
আর দেখো তোমার দেখলে তো বুঝতে পারছো কেমন জেলি জেলি টাইপের হয়ে গেছে, ঠিক আছে। তো চলো,
তোমার নতুন ওভেনে দেখতে পাচ্ছ রান্না শুরু করে দিয়েছি। আর এখানে হচ্ছে হচ্ছে পোলাও, ভেজ পোলাও। তো ফুলকপি মটর আলু দিয়ে একটা পোলাও করছি, হেভি টেস্টি লাগে এটা। শুধু যে মাছ মাংসের সাথে যে ভালো লাগে এমন কোনো ব্যাপার না। তো দেখো ভাজাটা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। দেখতে পাচ্ছ ভালো করে ভেজে নিতে হবে। তো জল দিয়ে দিলাম, আবারও পরিমাণ মতো দেব। একটু জল চালের থেকে একটু বেশি লাগবে, যেহেতু ফুলকপি আলু দেওয়া, সেগুলো একটু সিদ্ধ হওয়ার ব্যাপার আছে। আমি এখানে ফোড়নে দিয়েছি, এই দেখো উপরে ভাসছে, লবঙ্গ দিয়েছি, গোলমরিচ দিয়েছি, এলাচি দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, আর এলাচি দিয়েছি, দারচিনি দিয়েছি। এগুলো ফোড়নে গিয়েছে, ঠিক আছে। ঘি দিয়ে ভেজেছি, ঘি একটু ঘি আর একটু তেল মিক্স করে দিয়েছি। তো চলো এটা আবার ঢাকা দিয়ে দিই।